সরস্বতী পুজোর সন্ধ্যারাতে ধর্মনগরে ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাটি ঘটে ধর্মনগর শহর লাগোয়া চন্দ্রপুর হরিতলা রোড সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা দীপালি ধরের বাড়িতে একটি ঘরে আচমকা আগুন দেখতে পায় বাড়ির লোকজন। ঘরটিতে থাকতো গরু ও ছাগল। বাড়ি মালিক জানায়, ঘরটিতে থাকা চারটি গরু এবং আটটি ছাগল আগুনে পুড়ে মারা যায়। আগুনের লেলিহান শিখা থেকে নিজ গৃহপালিত পশু গরু ছাগলগুলোকে বাঁচাতে গিয়ে বাড়ি মালিক দীপালির মুখমণ্ডল ঝলসে যায়। আগুন লাগার খবর পেয়ে ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গেলেও ততক্ষণে সব শেষ। আগুনের সূত্রপাত কিভাবে ঘটে তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। তবে আগুনের সূত্রপাত কি বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে নাকি নাশকতা তা খতিয়ে দেখছে ধর্মনগর থানার পুলিশ। সরস্বতী পূজার সন্ধ্যায় গৃহবন্দী অবস্থায় আগুনে পুড়ে অবলা প্রাণীগুলোর মৃত্যুতে গোটা ধর্মনগর জুড়ে শোকের ছায়া বিরাজ করছে। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
কিছুক্ষণ আগে আমরা অফিসে একটা ফোন আয়, একটা একজনের বাসাতে আগুন লাগছে। আমরা ইয়া দেখি একটা গরু ঘর, ছাগলের ঘর, এটা দুইটা রুম, দুইটা রুম, আট হাত বাই দশ হাত দুইটা রুম।
হুম। হুম। হুম।
তে আইয়া আমাদের পুরা ঘরে আগুন লেগে গেছে।
হুম।
তে তারার গরু জ্বলছে চারটা, ছাগল আটটা, আর পুরা গরুই জ্বলছে।
হুম। কার বাড়ি?
দীপালি ধর ষাট বছর, আর ওয়াইফ হলো গিয়া এল লেট গৌরাঙ্গ ধর।
আমি তো থাকি পোস্ট অফিস রোড, আমার শ্বশুর বাড়ি এটা।
হুম।
তো আমার হঠাৎ করে ফোন করছে আমার শালি ব্যাঙ্গালোর থেকে যে জিজু তাড়াতাড়ি বাড়ি যাও, বাড়িতে আগুন লাগছে।
হুম। হুম।
তো আমি আইছি, আমি তো আই দেখছি আচ্ছা ফায়ার সার্ভিসে আগুন নিবে লাইছে। তারপরে মার লগে কথা কইলাম, ওই সাগুর ছেলে আছিল রিক, রিকের লগে কথা কইলাম। তারা ঘরে বসে রয়েছে, হঠাৎ করে ছাগল ডাকাডাকি করতেছে।
হুম।
তো কইতে তাই হ্যাঁ কইছে মিমারে, মিমা ছাগল কেন ডাকে একটু দেখো।
হুম।
তো তাই ওইদিকে দরজাটা খুলছে, খুললা দেখে ঘরের চারিদিকে আগুন লেগে গেছে। তো ঘরের চারিদিকে আগুন লেগে গেছে, যখন তাইনও করবো, তাইনও তো বয়স্ক মানুষ, তাইন বাইরেছে, বাইরে এমন এখানে গেছে ইয়ে করতে দেখতে গেছে, গিয়ে তাইনেরও শরীরে একটু ছেঁকা উকা লাগছে। গরু আসছিল চারটা, দুইটা বড় দুইটা ছোট, আর ছাগল আসছিল আটটা।
সবটি কি?
সবটি একটা গরু মনে হয় বাইরে দৌড়ে গেছে, আর বাকি সব জ্বলে গেছে।
আর সবটি শেষ?
হম কিন্তু তখন কেমনে আগুন লাগলো বা কি তা আসে বিষয় কিচ্ছু বুঝতেছি না আমরা। আগুন যদি লাগেও চারিদিকে কেমনে আগুন লেগে গেল এক লগে, এক সাইড থেকে জ্বলে যেত, এক সাইড থেকে না গিয়ে চারিদিকে লেগে গেছে আগুন। আর সব শেষ, গরু ছাগল সবটি শেষ, ওই একটা গরুই বাইরে হয়ে গেছে। যদি আয় কালকে সকালে তার আগে।